content monetization এখনও যারা পাননি তারা একটু COMMENT করে বলবেন যে আপনি পাননি, আর যারা পেয়েছেন তারাও COMMENT করবেন। সো এই ভিডিওতে যে বিষয়টা শেয়ার করব, আপনি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবেন, কিছু গাইডলাইন আছে যেগুলো আপনারা অনেকে জানেন না এবং এগুলো না জানার কারণে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাচ্ছেন না। আর এখানে যে বিষয়গুলো তুলে ধরবো সেগুলো অবশ্যই আপনার কমেন্টে জানিয়ে দেবেন যে আসলে আপনি এই বিষয়গুলো নিয়ে কাজ করেন কিনা। যদি আপনি শুধু এক টপিকের উপরে কাজ করেন তাহলে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাওয়া আপনার জন্য অনেক দেরি হয়ে যাবে, এমনকি আপনি না পেতেও পারেন। সো আমরা কিন্তু ভিডিওর এখন মূল অংশে চলে গেছি। আইডি বা পেজ দুইটাতেই এখন মনিটাইজ পাওয়া যায়, দুইটা থেকে আর্নিং করা যায়, এটা আমরা অনেকে জানি। বাট সেট আপ পাওয়াটা আমাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই কঠিন হয়ে গেছে, যেটা আমরা জানি না কি করলে সেট আপ পাবো। অ্যাকচুয়ালি আমি আপনাদেরকে যে বিষয়টা আজকে শেখাচ্ছি সেটা হচ্ছে, যেটা বললাম যে এক টপিকের উপর আপনি যদি কাজ করেন তাহলে সেট আপ পাবেন না। সেটা হোক আপনি রিল, সেটা হোক লং ভিডিও, সেটা হোক ফটো, সেটা হোক স্টোরি, বা সেটা আপনার স্ট্যাটাস। যেখানে পাঁচটা অপশনের কথা বলছে ফেসবুক, সেখানে যদি আপনি এক টপিকের উপরে কাজ করেন তাহলে মনিটাইজ পাওয়া খুবই কঠিন। এখন আপনি কি করবেন, দেখা যাচ্ছে আপনি শুধু রিলস ভিডিও আপলোড করেন, আপনার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ, দেখা যাচ্ছে আপনার ফলোয়ার্স হচ্ছে দুইশো কে, তিনশো কে, এমনকি বিশ কে, তিরিশ কে, বাট সেট আপ নাই। কারণ আপনি ফেসবুকের যে পাঁচটা কাজ আছে সে পাঁচটা কাজ করতেছেন না, শুধু একটা কাজ করতেছেন। অনেকে আছেন ফটোগ্রাফি কাজ করেন, শুধু ফটো নিয়ে কাজ করেন, ফটোতে ভালো লাইক এসে, ফটো থেকে শেয়ার এসে, এঙ্গেজমেন্ট বাড়ে, রিচ বাড়ে, বাট মনিটাইজ পাচ্ছেন না। এমনকি যারা আছে লং ভিডিও তৈরি করতে পছন্দ করেন, মানে ট্রাভেল যারা বা ব্লগ ভিডিও মেক করে থাকেন, তাদের ভিডিওতে ভালো ভিউজ হয়, সেট আপ নেই। সো এই যে মানে একটা টপিক নিয়ে আপনি কাজ করেন, এই টপিক নিয়ে কাজ করলে কিন্তু ভাই আপনার জন্য সেট আপ না। আপনি খেয়াল করে দেখেন যারা সেট আপ পেয়েছে। আর একটা এখানে আপনার প্রশ্ন থাকতে পারে যে যারা কোনোই কাজ করেনি তারা কেন সেট আপ পাইলো, এটার উত্তর আপনাদেরকে দিয়ে দেই। সো ফেসবুকের ট্রিক্স হচ্ছে, পলিটিক্স হচ্ছে, তাদেরকে সেট আপ দিয়ে তাদের দ্বারা আবার কাজ করাইবে, যেমন video, reels, photo, long video এগুলো। কারণ তারা তো হয়তো জানে না যে কীভাবে কাজ করতে হয়, এই কারণে তাদেরকে মনিটাইজ দেওয়া, এছাড়া কোনো ওয়ে নেই। আর আপনি হয়তো জানেন, এই কারণে আপনাকে দিচ্ছে না, বাট আপনাকে দেরিতে দেবে। সো এখন আপনি যদি এই সেট আপ পেতে চান, মাস্ট বি আপনাকে দুইটা অন্তত কাজ করতে হবে। রিল ভিডিও তো আপনাকে অবশ্যই দিতে হবে, কারণ বর্তমান লং ভিডিওর লোগোটা তুলে নিয়েছে, এখন রিলসের লোগোটা আছে, এখন রিলস আপনাকে অবশ্যই দিতে হবে। সেটা আপনি তিন মিনিট ভিডিওটাও রিল আকারে ছাড়তে পারবেন, মানে রিলস থেকে যদি চার মিনিটের ভিডিও, পাঁচ মিনিট ভিডিও, সেটা কিন্তু রিলস আকারে ছাড়তে পারবেন। তবে তার সাথে সাথে আপনাকে ফটোটা আপলোড করতে হবে, কারণ ফেসবুকের রিল এবং ভিডিও থেকে মানে ফটোর আর্নিংটা অনেকটা বেশি। আপনি দেখবেন একটা ফটোতে যদি আপনার দুই হাজার তিন হাজার ভিউজ হয়, সেখানে দেখবেন চার সেন্ট পাঁচ সেন্ট পাবেন। আর আপনার যদি একটা ভিডিওতে দেখা যাচ্ছে পাঁচ হাজার ছয় হাজার সাত হাজার ভিউ হয়, এক সেন্টও না দিতে পারে, এমনকি এক সেন্ট দিতে পারে।
তাহলে দেখেন ভিডিও থেকে আপনার হচ্ছে ফটোতে দেখা যাচ্ছে আর্নটা বেশি, তাহলে আপনাকে মাস্ট বি ফটো নিয়ে কাজ করতে হবে, তার সাথে সাথে রিলটাও দিতে হবে। রিলস ভিডিও আপলোড করলে আপনার ফলোয়ার্স বাড়বে, ফটো আপলোড করলে এঙ্গেজমেন্ট বাড়বে, আপনার যে রিচটা আছে সেটা বাড়বে। সো এখন আপনাকে অবশ্যই কী করতে হবে, আপনাকে দুইটা কাজ বাধ্যতামূলক করতে হবে। রিল ভিডিও প্রতিদিন একটা করে, পারলে দুইটা দেবেন, আর ফটো আপনাকে দুই তিনটা করে আপলোড করতে হবে। হয়তো এর মধ্যে যদি আপনি প্রোফাইলে কাজ করেন আপনাদের ফ্রেন্ড সার্কেল অনেকটা বিরক্ত হবে যে ফটো এ কেন বারবার ছাড়তেছে। আর পেজের মধ্যে কাজ করলে তো দেখা যাচ্ছে আপনার সবগুলো ফলোয়ার্সে দেখতেছে। সো যারা যেটা নিয়ে কাজ করেন না কেন, ফটো অবশ্যই তিনটা এবং আপনাকে রিল ভিডিও দুইটা, সাথে আপনি যদি সেই দিনে একটা তিন মিনিটের উপরে ভিডিও দিতে পারেন তাহলে আরও বেটার হয়, কারণ এগুলোর ভিত্তিতে আপনি সেটআপটা পেতে পারেন। আর যদি আপনি আশায় থাকেন যে ফেসবুক কবে দিবে শেষ হয়, তাহলে কিন্তু আপনি ভুল করবেন। যারা পাননি তাদের জন্য কিন্তু এই গাইডলাইনটা, আর যারা পেয়েছেন তারা তো পেয়েছেন। আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন যে যারা সেটা পাননি তাদেরকে কী করতে হবে। ফটোর উপর বেশি ফোকাস থাকতে হবে, আর ফটোটা যেন হাই কোয়ালিটি থাকে, দেন তার সাথে সাথে রিল, লং ভিডিও, স্ট্যাটাস, এগুলোই এগুলোই আপনাকে প্রতিদিন পোস্ট করতে হয়, তাহলে কিন্তু সেটা পসিবল। ধন্যবাদ।